দণ্ডবত প্রণাম, হরে কৃষ্ণ। সংসার যাত্রা ভলিউম নাম্বার 6। চন্দ্রমুখী দেখতে থাকুন, জ্বালামুখী ভাবতে থাকুন। আমি বলছি না, একজন ভক্ত রিয়েলাইজেশন বলছি। তো আমি বলছি, প্রভু সংসার কেমন দেখলেন, পরিবারের লোক কেমন দেখলেন, সবাই কেমন আছে, ঘুরতে গেছিলেন। তো বলে, প্রভু অনেক দিন পর বাড়িতে আসলাম, বাড়ির থেকে এসে কাজ করে বাইরে বিদেশে, বাড়িতে আসলো, দেখা করতে আসলো, কেমন দেখলেন, সবাই বাড়িতে ভালো আসলেন? বললে দেখলাম কি আর কি দেখলেন, চন্দ্রমুখী দেখতে থাকুন আর তারপরে জ্বালামুখী ভাবতে থাকুন। আমি বলি কি বলছেন এটা? বলে প্রভু বেঁচে গেছেন। বলে কি তাই বাঁচলাম? বলে আরে প্রভু বিবাহ করেননি মানে বেঁচে গেছেন। বলে সেটা কেমন? জানেন প্রভু, আমার বিবাহ আমি প্রেম করে বিবাহ করি। বলে আচ্ছা, তো অসুবিধা কোথায়, প্রেম তো অনেকেই করে। বলে না না, প্রেম করে বিবাহ করে একটা দৃষ্টান্ত আপনি জানেন না। প্রেম করা মানে সূর্য পূর্ব দিকে ওঠা, প্রথম যখন সূর্য ওঠে না, লাল, কত সুন্দর লাগে। বলে হ্যাঁ। আর বিবাহ করা মানে যতদিন আপনি প্রেম করছেন ঠিক আছে, কিন্তু যদি আপনি বিবাহ করেন আপনার এই প্রেমের সূর্য ডুবে গেল, হ্যাঁ অন্ধকার। বলে সে আবার কেমন, সূর্য ডুবে গেলে কি হয়? তো বলছে দেখুন, প্রথম যখন বিবাহ প্রেম করি, ওকে দেখতে আমার মনে হতো চন্দ্রমুখী। দেখুন পূর্ণিমার চাঁদ কত সুন্দর লাগে, কত সুন্দর শীতল আলো, কত ভালো লাগে দেখতে। বলে হ্যাঁ সে তো ঠিক। তো আমি যখন বিবাহ করলাম, ও আমার কাছে চন্দ্রমুখী ছিল, ওর ব্যবহার, ওর কথা, ওর হাল চল, ওর চাল চলন সব অত্যন্ত শান্ত শিষ্ট স্নিগ্ধ, কত ভালো লাগতো। তো অসুবিধা কোথায়? বলে না প্রভু, দিন পাল্টে গেছে। বলে কি দিন পাল্টে গেল? বলে চন্দ্রমুখীর থেকে সূরজমুখী হলাম। সেটা আবার কীরকম? বলে সূরজমুখী মানে জানেন না, যখন বিবাহ হয়েছিল না, অনেক টাকা পয়সা অনেক কাপড় চোপড় দিয়েছিল, ও কত যতদিন ছিল আমার কিছু কিনতে হয়নি, যেই ছিঁড়ে গেছে সবগুলো নষ্ট হয়ে গেছে, আমাকে কিনতে হয়। এমন চাহিদা, এমন চাহিদা, এমন চাহিদা। এই জন্য প্রভু আপনি জানেন না হয়তো, মেয়েদেরকে বলা হয় দুইহিতা। দুহিতা মানে দু মানে দুই, হিতা মানে দুটো পরিবারের হিত মানে যিনি মঙ্গল সাধন করেন, মঙ্গল চেষ্টা করেন, মঙ্গল চিন্তা করেন, মঙ্গল কার্য করেন, দুটো পরিবারের যিনি সবসময় হিত সাধন করেন, হিত কামনায় থাকেন, তাকে বলে দুই হিতা। তো অসুবিধা কি? সে তো ভালো। যখন বাবার বাড়ি যায়, বাবার বাড়ি সবাই সুখে থাক, বাবার বাড়ি সবার মঙ্গল চায়। যখন শ্বশুর বাড়ি চায়, শ্বশুর বাড়ি সবার মঙ্গল চায়, শ্বশুর বাড়ি সবাই সুখে থাকুক। বলে না, ওই দুহিতা না। তো কোন দুহিতা? দুই হাত দিয়ে শুধু দুতে থাকে, বাবার বাড়ি গেলে শুধু এটা দাও সেটা দাও ওটা দাও, আর আমার কাছে সে শুধু দুতেই থাকে। দুই হাত দিয়ে যিনি দুতে থাকে তার নাম দুহিতা। এখন আমি বলি কী হলো, আমি এখন চন্দ্রমুখীতে সূরজমুখী হয়েছি। আমার কাছে আমার চশমা দিয়ে দেখতে হয় কখন যে চাইবে, কখন যে চাইবে। আমার চন্দ্রমুখী এখন সূরজমুখী হয়ে গেছে। আমি বলি, তার তো ভালো রাস্তা আছে, কালো চশমা পরবেন। কালো চশমা পরলেও বাঁচবো না। আমি বলি কেন বাঁচবেন না? বলে সূরজমুখী থেকে যদি জ্বালামুখী হয়ে যায় প্রভু ওর যা গরম, সমস্ত শরীর মন প্রাণ সব জ্বালিয়ে দিবে। কখন জ্বালামুখী হয়? যখন আমি দিতে পারবো না। এখন চাকরি করছি, এখন কিছু দিতে পারছি, এখন আমি কিছুটা সূরজমুখীকে চশমা দিয়ে দেখছি, কিন্তু যখন আমি আর দিতে পারবো না, যখন তার ইচ্ছা পূরণ করতে পারবো না, প্রভু আমার যে কোন মুখী দেখতে হবে ভগবান জানে, আমাকে তাড়াতাড়ি ভগবত ভক্তিতে পরিণত করে নেন, নইলে আমার জীবন অত্যন্ত অত্যন্ত বিষাদপূর্ণ অবস্থায় যাবে। প্রভু এঘর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তব হে অন্তক্লেশ। এই জন্য প্রভু আমাকে যেন সেই মুখ না দেখতে হলে তাহলে এক কাজ করুন, সুন্দর তিলক করবে, পুণ্ড্র মুদ্রা তথা নম মালা মন্ত্রচ্চ পঞ্চমম, উদ্যপুণ্য তিলক ধারণ করুন, কণ্ঠি ধারণ করুন, ভগবানের নাম জপ করুন, ভগবানের নাম গ্রহণ করুন, ব্যাস আপনার কোনো আর কোনো মুখ দেখতে হবে না। তখন আপনি শুধু কি দেখবেন না, আমাদের সন্নিধানে মহাযোগী পাতকানি মহাত্মানি, যে ভক্তদের দর্শন করার সঙ্গে সঙ্গে যেমন গঙ্গাকে স্পর্শ করলে যেমন পাপ দূরে যায়, ভক্ত দর্শন করলে সমস্ত দুঃখ চলে যায়। সেই জন্য দুর্লভম মনুষ্য জন্ম তত্রাধিক দুর্লভনে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম। যদি ভগবত ভক্তের দর্শন করতে পারেন না, আপনি জেনে রাখবেন আপনি মহান ভাগ্যের অনুসারী। সেই জন্য আপনার ভক্ত হয়ে যান, তিলক ধারণ করেন, কণ্ঠ ধারণ করুন, তাহলে আর জ্বালামুখী হবে না। তো সেই জন্য মনে রাখবেন, চন্দ্রমুখী দেখতে থাকুন, জ্বালামুখী ভাবতে থাকুন। ভাবুন যদি কৃষ্ণ ভক্ত হন, আপনাকে আর জ্বালামুখী ভাবতে হবে না, তখন বৈষ্ণব আপনি দর্শন করবেন। আর বৈষ্ণব যখন দর্শন করবেন, মন এমনি শান্ত হয়ে যাবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ। চেষ্টা করুন ভগবত ভক্তি লাভ করে, ভক্ত সঙ্গ করে ভক্তিময় জীবনযাপন করার জন্য। হরে কৃষ্ণ।